নুডলসটাকে বেশি স্পেশাল বানাতে গিয়ে আমি নুডলসের কালা ভুনা বানাই ফেলাইছি, মানে গরম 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 গরম। আল্লাহ। আসসালামু আলাইকুম। তো এখানে সবজি নিয়ে আসছে, আজকে সবজি কুচানো দিয়ে আমার ব্লগটা শুরু করছি। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে শীতের যে সবজিগুলা ওইগুলাই নিয়ে আসছে। এখানে ফুলকপি দেখা যাচ্ছে, লাউ, তারপরে সিমও নিয়ে আসছে। দেখা যাক খুলি কি কি আছে। শীতের অগ্রিম যে সবজিগুলো পাওয়া যায় শীতের মধ্যে, সেগুলো কিন্তু অগ্রিমই এখন উঠে গেছে। সব সবজিগুলো এক এক বের করে নিচ্ছি। এখানে টমেটো আছে, তারপর লাউ, ফুলকপি, সিম, করলা, আর নিয়ে আসছে হচ্ছে আমড়া। তা আমড়াগুলো কিন্তু লবণ মরিচ এগুলো মাখিয়ে খেলে বেশি ভালো লাগে। আম্মু কি করো?
আম পাতা জোড়া জোড়া মা পাতা আম পাতা।
তো এখানে আমার কুট্টুস পাখিটা কুটকুট করে কলা খাচ্ছে। কি খাও আম্মু?
কলা।
আম্মুকে দিবে?
মিঠা খাও। হ্যাঁ।
মজা। আমার মেয়ের অনেক বেশি পছন্দ কলা, আমার ছেলেরও। তো ওদের বাবাকে কলা আনতে বলছিল, আনে নাই। তো মেয়ে ওর বাবাকে আবার পাঠাইছে যে আমার জন্য কলা নিয়ে আসো, আমি কলা খাবো খাবো। তো মেয়েকে তো খুব ভালোবাসে, তাই আবার গেছে বাজার থেকে আবার কলা নিয়ে আসছে, এখন খাচ্ছে বসে বসে। আজকে দুপুরের আয়োজনে ছিল তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে একটা তরকারি, করলা ভাজি আর গরম ভাত। এখানে আমি নুডলস রান্না করে নিচ্ছিলাম, ইনস্ট্যান্ট যে নুডলসগুলো সেগুলো তো সিদ্ধ করে সবজি টবজি দিয়ে রান্না করার মতন এনার্জি নাই, তাই ভাবলাম যে শর্টকাটই রান্না করে ফেলি। এখানে পেঁয়াজ, মরিচ আর ডিমগুলো ভেজে নিচ্ছি। এখন নুডলসটা দিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নেব।
তো বিকালের হালকা ক্ষুধার জন্য এভাবে ঝটপট করে একটু নুডলস রান্না করে নিলে কিন্তু ভালোই হয়। যেহেতু আমি একা, ছেলে তো মাদ্রাসায়, ছেলের বাবাও বাসায় নাই, মেয়ে একটু একটু খায়, তো এভাবেই শর্টকাট নুডলস রান্না করে নিচ্ছি। আর সঙ্গে এক কাপ চা বানিয়ে নিব, তো বিকালের নাস্তাটা হয়ে যাবে। তো এখানে আমার শর্টকাট নুডলস রেডি হয়ে গেছে। তো নুডলসটাকে বেশি স্পেশাল বানাতে গিয়ে আমি নুডলসের কালা ভুনা বানাই ফেলেছি, মানে নুডলসের চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, পেটের ক্ষুধা নিবারণ দিয়ে হচ্ছে কথা, কোনো মতে কাজ চালাতে পারলেই হয়, এত স্টাইল ফিস্টাইল দিয়ে কী করব। তো একটু সস থাকলে ভালো হতো, কপাল খারাপ আজকে ঘরে সসও নাই, তো এমনি এমনি খেয়ে নিব। আর এখানে হচ্ছে দেখেন সাধারণ দর্শকরা চেয়ে চেয়ে শুধু দেখবে, এই যে একটা, এই যে একটা। তো বিসমিল্লাহ বলে নুডলসটা খাওয়া শুরু করে দিলাম।
বিহাল্লা বিহাল্লা
নুডলসটা অনেক বেশি মজা হয়েছে, খাও,
খাই খাই খাই।
নাও খাও। গরম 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 গরম, আল্লাহ। ফু দাও, খাও, ফু দিয়ে খাও, ফু দিয়ে খাও,
তুমি কি খাও?
ফু দিয়েছি, নাও খাও, এখন খাও।